শুভ সকাল, দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে কত ঠাকুর। এদিকে আমাদের কোয়েল পাখি, এখনই আমি খাবার দিলাম। এই দেখতে পাচ্ছ কোয়েল পাখি। আমাদের দেখতে পাচ্ছ তোমরা চীনা হাঁস, আর এখানে গিনিপিগ, আর ওদিকে আমাদের খরগোশ। অবশ্যই ভিডিওটা করে কেমন লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে কি সুন্দর কি সুন্দর ডালিম ফুল হয়েছে। এদিকে একটা কি সুন্দর ডালিম ফুল আছে, দেখতে পাচ্ছ গাইস। অবশ্যই আগের ভিডিওতে দেখা যাচ্ছে।